ভেবেছিলাম এই ভিডিওটা করব না, কিন্তু বাড়িতে যা সিচুয়েশান, না করে থাকতে পারলাম না। কালকে বোনের এইচএসের রেজাল্ট বেরোলো। এই তোমরা যে বলো না যে আমার ভাগ্য খারাপ, আমি এটা পাইনি, আমি ওটা পাইনি, সত্যি কথা বলতে আমিও তাই ভাবতাম, আমার ভাগ্য হয়তো সবার চেয়ে খারাপ। কিন্তু আমার বোনের ভাগ্যের কথা শুনলে তোমরা নিজেরাও আফসোস করবে। আর আমি নিজে বলছি, ওর ভাগ্যের মতো যেন আর কারোর ভাগ্য এরকম না হয়। আমার বোন দেবদত্তা মাঝির মতো অত মেধাবী না, কিন্তু আমি আমার বোনকে দিন রাত এক করে খাটতে দেখেছি। কখন দিন হতো, কখন রাত হতো ও নিজেও জানতো না। খাবার মা জোর করে ওকে দিয়ে খাওয়াতো। ওর শুধু একটাই কনসেন্ট্রেট ছিল, ওকে এইচএসে ভালো পেতেই হবে। কারণ কি জানো, মাধ্যমিকে ওর সাথে স্ক্যাম হয়েছে। অঙ্কে 100-র মধ্যে 100 পাওয়ার কথাই ছিল আমার বোনের, সব ঠিক করে এসেছিল, কিন্তু পেল 70। এত পরিশ্রম, এত চেষ্টা, এত খেটেও যদিও 170 পায়, তাহলে এই ফলাফল পেয়ে লাভ কি? এর থেকে খারাপ আর কি হতে পারে? আমি, মা, বাবা ওকে বোঝাচ্ছিলাম যে তোর সামনে এইচএস, মাধ্যমিকটা যা হয়েছে হয়েছে, এইচএসে ভালো করে পড়, নিশ্চয়ই তোর ফল ভালো হবে। কিন্তু এখন কোন মুখ নিয়ে যাব ওর সামনে? কোন মুখে বলবো যে ভালো করে পড়, রেজাল্ট ভালো হবে পরের বার? এইচএসের রেজাল্ট দেখার পর আমার বোনের কথা বলা বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়া সেই রকম আর নেই, শুধু চোখ দিয়ে অঝরে জল পড়ে যাচ্ছে। হ্যাঁ জানি এটা কয়েকজনের কাছে হাসির ব্যাপার মাত্র, কিন্তু যারা সত্যিকারে পরিশ্রম করে, পরিশ্রম করে খেটে পড়াশোনা করে, তাদের কাছে স্বপ্ন ভঙ্গ হওয়া মৃত্যুর থেকে কম যন্ত্রণা নয়। সেটা আমি আমার বোনের চোখে দেখতে পাচ্ছি। আমি সত্যি কথা বলতে পড়াশোনা এত ভালো না, আমার বোনের মতো না, কিন্তু ওকে দেখে সত্যিই মনে হয় যে পড়াশোনাকেও কেউ এইভাবে ভালো করে ভালোবেসে পড়তে পারে। আমি ভেবেছিলাম এই ভিডিওতে ওকে নিয়ে আসবো, তোমরাও দেখে বুঝবে, ওকে দেখে আসলেই বুঝতে পারবে ও কতটা পড়াশোনা করেছিল, কতটা খেটেছিল। ওর চোখে মুখে ফুটে উঠছে কষ্টের দাগটা। আমি, মা, বাবা সবাই দেখেছি রাত জেগে কিভাবে পড়ছে, চোখের তলায় কালি পড়ে গেছে ওর। কত স্বপ্ন নিয়ে বইয়ের পাতায় ও হারিয়ে গিয়েছিল। শুধুমাত্র মাধ্যমিকে ভালো পায়নি তো কি হয়েছে, উচ্চ মাধ্যমিকে ভালো ফল করার কথা ছিল, ও দেখিয়ে দেবে বলেছিল, কিন্তু ওর ভাগ্য ওর সাথে ছিল না। সব কিছু করেও শেষ রক্ষার হয়নি। আচ্ছা তাও মেনে নিলাম এইচএসে ভালো রেজাল্ট হয়নি, কিন্তু নিট, এই বছরের নিটটাই এত কঠিন করতে হলো আমার বোনের বেলাই কেন? নিট এত বছরের রেকর্ড ভেঙেছে এই বছরে, সব থেকে টাফেস্ট পেপার ছিল। ফিজিক্স কোশ্চেন ছিল জেই অ্যাডভান্স লেভেলে। আচ্ছা ভাবুন তো, জেই অ্যাডভান্স পরীক্ষা হয় 6 ঘন্টায় আর নিট হয় 3 ঘন্টায়। 3 ঘন্টার মধ্যে জেই অ্যাডভান্স কোশ্চেন দিলে সেটা কিভাবে সলভ করবে? ফিজিক্সে তাও 45 নাম্বারে। বায়োলজি জানি আমরা সবাই সাধারণত সহজ হয়, কিন্তু এত লেন্দি কোশ্চেন পড়তে গিয়েই টাইম চলে গেছে। তার মধ্যে 14 বার এটা সিগনেচার করো, ওটা সিগনেচার করো, ফটো তোলো, এই ওএমআর শিটটা ফিল আপ করো, এইখানে নাম লেখো, এখানে মার নাম লেখো, পড়ার স্কোপই দিচ্ছে না। আর কেমিস্ট্রি কোশ্চেন সেটা তো বাদই দিলাম, বিবৃতি ছিল আর সব থেকে জটিল কোশ্চেন ছিল। আমার বোন যে কিনা যেই অ্যাডভান্সে পেয়েছে 95 পার্সেন্টাইল, সেই মেয়েটা কি করে কেমিস্ট্রিতে 40% পায় বলুন তো? আদৌ কি আপনারা খাতা দেখেছেন ঠিক করে? কিভাবে বোনকে সান্ত্বনা দেবো বলুন তো? উচ্চ মাধ্যমিক পারিসনি তো কী হয়েছে, নিট তো আছে, কিন্তু নিটও তো সব থেকে বেশি কঠিন করলো। আর তাদের কথা ভাবুন তো, যারা 4 বছর ড্রপ দিয়ে এই নিটের জন্য বসেছিল, তারা কি করবে? ডক্টর হওয়ার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, সেটার পূরণ হলো না। আমার বোন এখন সবার কাছে হাসির পাত্র হয়ে উঠেছে। ওর থেকে যারা পড়াশোনা করে না, ঘুরে বেরিয়েছে সারা বছর, তারা এখন হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে 97 পেয়েছে, 98 পেয়েছে। আচ্ছা, আমার এখানে একটা কোশ্চেন আছে। উচ্চ মাধ্যমিক শুরু হয়েছিল মার্চের 6 থেকে 18 পর্যন্ত, আর রেজাল্ট বেরোলো মে মাসের 7 তারিখ। 1.5 মাসেরও কম। এত কম সময়ের মধ্যে এত জনের খাতা কে দেখলো আর কিভাবে দেখা হলো? এই তো 26,000 টিচারের চাকরি বাতিল হলো, তাহলে তাদের খাতা কে দেখলো? তাহলে কি যাদের চাকরি চলে গেছে তাদের কি বাড়ির লোক খাতা দেখেছে? কি যারা খাতা দেখেছে তারা ABCDও পড়তে পারে না? না, এইসব কোশ্চেন আমার না, এইসব কোশ্চেন তাদের, আমার বোনের মতো যাদের মনোবল ভেঙে গেছে এই নাম্বার দেখে। প্লিজ আপনাদের কাছে জানতে চাইছি, আপনারা কিভাবে খাতা দেখেছেন? একটু ভালো করে খাতা দেখবেন, উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিক খাতাগুলো, কারণ আপনাদের কাছে শুধুমাত্র নাম্বার হতে পারে, কিন্তু আমার বোনের মতো অনেক শিক্ষার্থীদের ক্ষেত্রে এই নাম্বারই একটা বড় আশা। তারা এই আশা রেখেই পড়াশোনাটা করে। এই খাতা দেখা যদি কম্পিউটার বেসড খাতা দেখা হতো তাহলে এই রকম কখনো হতো না। আমাদের তো বেশি নাম্বার দরকার নেই, নিজের প্রাপ্যটুকু যেন দেওয়া হয়, এটাই আমরা আশা করি।